হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 3 সেপ্টেম্বর রোজ মঙ্গলবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলায় অবস্থিত জেঠুয়া জালালপুর পশুহাটে। দর্শক, আজ আমরা এখান থেকে আপনাদের কিছু শুকনো হাড্ডি গাভী গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম। ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে।
ভাই, আপনার নামটা বলেন।
মুজিবার।
আজকের এই জেঠুয়া পশুহাটে কত পিস গরু নিয়ে আসছেন?
25 পিস।
সবগুলো কি হাড্ডি গাভী গরু?
হ্যাঁ, সব হাড্ডি গায়ে।
মানে আপনি তো এই গাভী ছাড়া তো ষাঁড় গরু বিক্রয় করেন না, মানে এই শুকনো গরু নিয়েই ব্যবসা করেন 12 মাসই।
না না, সব গায়ে। হ্যাঁ। হ্যাঁ জি।
এখন আজকের বাজারটা কেমন কি দেখছেন?
আজকে বাজার ভালো।
ভালো আছে?
হুম।
মোটামুটি কিনলে কি লাভবান হওয়া যাবে?
হ্যাঁ, লাভবান হবে।
এখন সামনে যে বড় ফ্রেমের একটা দেখতে পাচ্ছি শুকনো গরু, এটা সিঙ্গেল কেমন দাম চাচ্ছেন?
হুম। ও সিঙ্গেল চাচ্ছি 52,000।
52,000 টাকা।
জি।
বেচা বিক্রি তার রেট কেমন কি আছে বাড়িটা?
48,000।
48। দাঁতে কয়টা?
জি। দাঁতে 6টা।
6 দাঁত।
জি।
ওই যে ফ্রেমটা আছে ওতে মাংস লাগালে কেমন ওজন নিতে পারে গরুটা?
ও 3.5 মণ মাংস হবে।
মানে এটা 3 মাস পারলে 3.5 মনের একটা ভালো আসবে।
জি। হ্যাঁ।
এরপরে লাল যেটা আছে
ও 3 মনেতে 10 কেজি কম হবে জি।
পালার পরে, এটা কেমন কি দাম চাচ্ছেন?
ওটার দাম চাচ্ছে 48।
48।
জি।
এটা টার্গেট আছে কেমন কি বেচা বিক্রি?
45,000 টাকা।
এরপরে যে শুকনো বাড়িটা দেখতে পাচ্ছি
ওটা 46 আছে, 42 টার্গেট।
42 টার্গেট। এবং এই যে মাঝারি সাইজের যে গরুটা দেখতে পাচ্ছি 26,000 টাকা।
ওটা হলো 26। 26।
মানে এগুলো কম দামের গরু।
জি।
এর দাঁতে কয়টা ভাই?
ওই সাইডটি।
4 দিন। এরপরে যেটা আছে এটা গাভী না বকনা?
ওটা সাইডটি। হ্যাঁ হ্যাঁ।
ওটা 4 দাঁত। ওটা কেমন কি?
ওটা 26।
26। এর সামনেরটা 32।
জি। ওটা 32। জি।
এবং এখানে দেখতে পাচ্ছি বড় ফ্রেমের যেটা আছে এটা কেমন দাম আছে?
এটা 45।
45।
জি।
টার্গেট বেচা বিক্রি 42,000 টাকা।
42।
মাসাল্লাহ, তো একেবারে শুকনো বাড়ি। এরপরে যেটা আছে 52,000 টাকা।
এটা 52। জি।
বা এটা হাটে কেমন কি দাম হয়েছে এটা?
এ দাম আছে 49।
49।
হুম, তা দিন হ্যাঁ।
একটু বাড়লে দিবেন? 50 হলে কি দেওয়া যায় নাকি?
হ্যাঁ, 50 হলে দিন।
50 টার্গেট আছে।
হ্যাঁ, জি।
এরপরে দেখতে পাচ্ছি এখানে কালো কালারের যে গরু রাখছেন, এটা কেমন কি?
ওটা 40।
40। সামনে চলেন, এ সাইডে দেখতে পাচ্ছি আরও কিছু গরু আছে। ভাই, এটা কেমন কি দাম আছে?
এটা 42, 40 হলে হবে।
এটা 40 হলে হবে, 42 চাওয়া দাম।
হ্যাঁ জি।
হাটে কাস্টমার কেমন কি বলছে এটা?
এ ওটা বলছে 38 বলতেছে।
এও ফ্রেমটা তো ভালো, ডাবল বডি।
হ্যাঁ হ্যাঁ জি।
এটা কেমন কি যাচ্ছে?
এটা চাচ্ছে 40, 38 হলে হবে।
38 হলে এটা হবে।
হ্যাঁ।
এরপরে যে লালটা 30,000 টাকা।
এটা 30। হ্যাঁ।
এটা বেচা বিক্রি কেমন নিয়ে যাচ্ছে?
28 হলে বেচে।
28 হলে। ভাই, পিছনে কালোটা কেমন কেমন কি দাম আছে?
ওটা 32 আছে, 30 হলে হবে।
এটা 30।
হুম।
এটা কত? এটা
ওটা 35, ষাড় বাচ্চা।
সামনে আসেন। এরপর দেখতে পাচ্ছি এখানে লাল একটা আছে, এটা 32,000।
ওটা 32। হ্যাঁ জি।
এটা টার্গেট কেমন গেছে ভাই?
30 হলে হবে।
30 হলে। সামনের এটা কেমন যাচ্ছে?
এটা 35 আছে, 32 হলে হবে।
ভাই, এখন এই যে গরু তো অনেকগুলো আছে, এ সাইডে তো আরো আছে।
জি।
এখানে যে ওই যে সামনে তিনটা আছে ওগুলো এভারেজ কেমন দাম আছে ভাই?
ও 40 করে।
40 করে।
হ্যাঁ।
এখন যেহেতু আপনি সবসময় জন্য এরকম ধরনের গরু বিক্রয় করে থাকেন, এই কাবু গরু, এখন যারা এই শুকনো বডির গাভী গরু কিনবে, এই যে আজকে যে গরুগুলো নিয়ে আসছেন, কোনো দর্শক যদি চায় যে ইভারেজ মিলে কিনবে, সেক্ষেত্রে ইভারেজ কেমন কি দাম দেওয়া যায়?
একটু দাম কমে দেওয়া যাবে।
কেমন দাম দিলে দিতে পারবেন?
এই বড়গুলো দেওয়া যাবে 46,000 করে।
46 করে।
জি।
এবং যে মাঝারি সাইজের, মাঝারিগুলো কেমন দেওয়া যাবে?
হুম, এ 32 করে হলে হবে।
যেগুলো মাঝারি সাইজের ওইগুলো 32 ইভারেজ। আর যারা এই ডাবল বডির গরুগুলো নিবে 45। এখানে কি একটু যারা আসবে তারপরেও তো একটু আলোচনা সাপেক্ষে কিছু কমাইতে নেওয়া যাবে, কারণ দূর দূরান্ত থেকে মানুষ আসবে, লাভ না হলে তো কেউ নিবে না।
হ্যাঁ, তা তো অবশ্যই হবে। হ্যাঁ হ্যাঁ, না তা তো ঠিক আছে।
আপনার কোথায় আসলে আমার দর্শক পাবে আপনাকে?
আমার চাঁদখালি আসলে পাবে, জেঠুই আসলে পাবে।
দুই জায়গায় আপনাকে পাবে, মানে আসলেই আপনাকে আপনার কাছে গরু থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু সবসময় 35।
এখন যে দাম দিচ্ছেন, আমার কোনো দর্শক আসলে দাম তো সেম থাকবে নাকি বাড়াই যাবে না? আবার সেম থাকবে।
না, সেম থাকবে। হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, মুজিবুর ভাই অত্যন্ত ভালো লোক, আপনারা আসতে পারেন। ভাই খুবই সহজ সরল লোক। আপনারা আসলে এরকম এই যে ডাবল বডির গরু আছে ভাইয়ের কাছে, এবং এখানে মাঝারি সাইজের গরু আছে, আপনি এরকম ধরনের শুকনো বডির গাভী গরু ভাইয়ের কাছে পেয়ে যাবেন। ভাইয়ের নাম্বার আমরা ভিডিও ডিসপ্লে দিয়ে দেবো, ওখান থেকে নিয়ে যোগাযোগ করেন। আজকের এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিনতে পারবেন। এবং এরকম ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দেবেন, তাহলে আমরা যখনই ভিডিও আপলোড দিব আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। সকল অসংখ্য ধন্যবাদ।